নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
এখন সকালবেলা, ঘড়িতে এখন বাজছে সকাল ছটা দশ। ছাদে আমার একটু হাঁটার অভ্যাস আছে, আর যেহেতু বৃষ্টি হয়নি সকালবেলা, তো এখন চলে এসেছি ছাদে হাঁটবো বলে। এসে দেখছি চতুর্দিক কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে। হঠাৎ করে এই সময় কুয়াশা হওয়ার কারণের হেতু ঠিক বুঝতে পারছি না। চারিদিকে কি পলিউশনে এত ভরে গেছে যে সকালবেলায় এত কুয়াশা? কেননা এখনও তো হিমেল পরশ আমাদের মধ্যে লাগেনি, এখন তো শরৎকাল, জানি না। সকালবেলায় ছাদে এসে প্রাকৃতিক দৃশ্যর সাথে সাথে এই যে পাখিদের কলকাকলি, এটা কিন্তু আমার খুব ভালো লাগে শুনতে।
এই যে এই সকালবেলাটা, এটা যেটাকে আমরা ফার্স্ট মর্নিং বলে থাকি, এখনও সূর্যোদয় হয়নি, তো চারিদিক সবেমাত্র জেগে উঠছে, সবেমাত্র পাখিদের কলকাকলি শোনা যাচ্ছে, সাথে কিছু মানুষেরও ঘুম ভাঙছে। চতুর্দিকের পরিবেশ এটাই জানাচ্ছে যে প্রকৃতিও জেগে উঠছে। সকালবেলার এই সময়টা এত মনকে উদাস করে দেয়, খুব ভালো লাগে আমার কিন্তু। সারাদিনের দিন কাটানো সময়, মানে শুরুটা শুরুটা যদি ভালো হয় না, আমার মনে হয় সব কিছুই যেন ভালো হয়। আমরা যে এত ব্যস্ততার মধ্যে দিন যাপন করছি, তার মধ্যে থেকেই একটু যদি সময় বার করে ফার্স্ট মর্নিং এরকম ছাদে আসা, বা যদি আমরা প্রাতঃভ্রমণে বেরোতে পারি, বা মর্নিং ওয়াক যেটাই আমরা বলে থাকি, তাহলে দেখবেন আমার মনে হয় মেজাজটা যেন ফুরফুরে হয়ে যাবে। আপনারা একদিন এইভাবে মেনটেন করার চেষ্টা করবেন, দেখবেন আমার মনে হয় বেশ ভালো লাগবে। তো যাই হোক, ছাদ আর বেশিক্ষণ টাইম অতিবাহিত করার মতো সময় নেই, সবই তো বাঁধা ধরা নিয়মের মধ্যে আমরা এখন দিন যাপন করি। তো এখন নিচে চলে এলাম, ছাদ থেকে বসিয়ে দিয়েছি চা। আচ্ছা, এদিকে চাটাও ফুটে গেছে আমার, তো চাটা এখন খাওয়া হবে। যদিও এই চাটাকে ফোটানো আমার ঠিক হয়নি, মানে ক্যামেরা করার চক্করে চাটা ফুটে গেল, তো এখন চা পরিবেশন করে দেবো। আর এখানে ছোটদের জন্য হয়েছে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স খাবে ছোট বাচ্চারা, ইভেন বড়রাও এক একদিন যার খাবার মন হয় সেও খেয়ে থাকে। তো এখন এই চাটা, মানে এটাতে চিনি টিনি দেওয়া হয় না। এখন এই চাটা দিয়ে দিন শুরু হবে, তারপর তো শুরু হয়ে যাবে সারাদিনের কাজকর্ম। সকালবেলা সবজি টবজি কাটা হয়ে গেছে। প্রতিদিনে যে রান্নাবান্না থাকে শাশুড়ি মায়ের, তা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মানে আমাদের রান্নাবান্না তো বেশিরভাগ শাশুড়ি মাই করে থাকেন। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এই যে নিরামিষ পনির রান্না হবে, এই পনির রান্নাটা করার জন্য। আর এই পনিরের রেসিপিটা করতে খুব বিশেষ কিছু সময় লাগে না রান্নাটা করতে, কিন্তু এর মানে সরঞ্জাম জোগাড় করতে কিন্তু বেশ সময় লাগে। তো রান্নাবান্না করে নিই। আর এদিকে শাশুড়ি মা আর খুড়শাশুড়ি মা অন্য একটা কাজে ব্যস্ত রয়েছে। এটা কি বলুন তো? এটা একটা মাটির উনুনে কিন্তু তৈরি করা হচ্ছে ঠাকুরের জন্য মিষ্টি, মানে নারকেল নাড়ু করা হচ্ছে ঠাকুরের জন্য। তো এটা সাধারণত মাটির উনুনেই করা হয়ে থাকে, পেতলের কড়াই বা পেতলের বাসনের মধ্যে। এই যে দেখুন এখানে তৈরি করা হচ্ছে, শাশুড়ি মা এটা তৈরি করছেন, আর সাথে রয়েছেন খুব শাশুড়ি মা। এই যে ঠাকুরের জন্য এই যে পেতলের বাসনের মধ্যে নারকেল নাড়ুটা তৈরি করে রাখা আছে। এবার ঠান্ডা হয়ে গেলে এটা কৌটোর মধ্যে ভরে রাখা হবে পুজোর জন্য। আর এখানে দেখুন কি রয়েছে, এগুলো কি বলুন তো? রয়েছে এখানে আলু, এগুলো স্টোর থেকে আনা হয়েছে। এগুলো কিন্তু ভিজে, এই জন্য এখানে হাওয়া পাবে, দিয়ে জলটা শুকিয়ে যাবে, সেজন্য এইভাবে ছড়িয়ে রাখা রয়েছে। আর একটা কদবেল ছিল, এই কদবেলটা দু একদিন হলো বাজার থেকে নিয়ে এসেছে। এটা আর মাখার আর সময় পাচ্ছি না, মানে সময় হচ্ছে যখন মনে পড়ছে তখন তো খাবার সময় নয়, এরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। তো এখন সেজন্য মেখে রেখে দিচ্ছি, খাওয়া হবে। এটা একটু মেখে রেখে দেওয়ার কিছুক্ষণ পরেই খেলে বেশ কিন্তু মজে যায়, ব্যাপারটা বেশ ভালো হয়, সেজন্য এটা এখন মেখে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি নুন, আর দিয়েছি চিনি, আর একটু সর্ষের তেল। এই দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। ধনে পাতা থাকলেও দেওয়া যায়, ওটাতে বেশ হয়, কিন্তু ধনে পাতা যেহেতু আজকে বাড়িতে নেই তো ধনে পাতা দেওয়া হলো না। এইভাবেই মেখে রেখে দিচ্ছি। একটু রেখে দেওয়ার পর যদি খাওয়া হয় ব্যাপারটা বেশি ভালো হয়। তো এখন একেবারে চলে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের আজকে টিফিনে রয়েছে পাঁপড় ভাজা, শসা, আর পাশে রয়েছে মটরগুলো অল্প আলু দিয়ে এইভাবে তৈরি করা হয়েছে। একদম রিচ না, হালকা পাতলা করে তৈরি করা হয়েছে মটরটাকে। আর এখন এই দিয়ে সন্ধ্যের টিফিনটা করে নেওয়া হবে।
এই যে আমি এখন বসে গেছি শাড়িতে ফলস বসানোর জন্য। এই শাড়িটা তো আগের দিন ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আগের একদিন ভিডিওতে, যে আমার পুজোর কেনাকাটা। তো এই শাড়িটা যে সেদিন দোকান থেকে নিয়ে এলাম, কিন্তু এখন তো পুজো চলে এসছে, দোকানে আমি যদি এখন একটা ফলস বসাতে দিতে চাই তো অনেকটাই সময় লাগবে, কবে দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন সমস্ত দোকানেই কিন্তু ভীষণ চাপাচাপি চলছে। আর আমি আমার বেশিরভাগ শাড়িতেই নিজে নিজেই ফলস বসিয়ে থাকি। তো এখন সন্ধেবেলা, এখন অবসর সময় আমার, একটু টিভি দেখছি, দেখতে দেখতে এখন আমি ফলসটা নিজে হাতে বসিয়ে নিচ্ছি। এই যে এই পার্টটার মতো ম্যাচিং করে আমি এখানে ফলসটা বসিয়ে নিচ্ছি। আর এটার একটা ট্রিক্স আছে, আপনাদের একটু শেয়ার করি। আমি দেখুন ফলসটা এখানে বসাচ্ছি, আমি তো নিজে রান সেলাই দিচ্ছি, নিজে হাতে যেহেতু সেলাই করছি। এই যে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু পাড়টা একটু বাড়িয়ে রেখে দিয়েছি, যাতে পাড়টা যখন ঘষা খাবে তখন কিন্তু এই ফলসটার উপর দিয়ে যাবে, এই শাড়িটার কোনো ক্ষতি না হয় সেই জন্য। আর এটা একটু ধৈর্য নিয়ে করতে হবে, আর চাইলে আপনারা সবাই করতে পারবেন, কিন্তু আমাদের তো এখন মনে হয় যে ঠিক আছে চলো দোকানেই দিয়ে দিই, কে আর ধৈর্য নিয়ে অত বসে বসে সেলাই করে। কিন্তু আপনারা যদি এটা বাড়িতে করেন তাহলে পুজোতে আর অত চাপাচাপি করতে হবে না। এই যে দেখুন, এই একটা দিক আমি এখন বসাচ্ছি, তারপর এদিকটাও বসাবো, এদিকটা। তখন আমি কিন্তু এই যে পেপারগুলো থাকে না, এই যে পেপারগুলো ফলসের, এগুলোকে তখন আমি এই তলায় দিয়ে তখন এই সেলাইটা এইভাবে চেন সেলাই, মানে রানিং যে সেলাইটা হয় রান সেলাই, এই যে রান সেলাই দিয়েছি, এরম রান সেলাইটা সুতো মিলিয়ে কালার মিলিয়ে আমি এখানে করব। এই কালার যেটা আছে, আমার কাছে অনেক কালারের সুতো আছে, তো সেই এই কালারটা মিলিয়ে কিন্তু আমি এটা করব।
অনেকে এখানে হেম সেলাইও দিয়ে থাকেন।
আর এখন একেবারে চলে এসেছি রাত্রিবেলা। ঘড়িতে এখন বাজছে রাত্রির দশটা দশ। খাওয়া দাওয়া শুরু হয়েছে। আর আজকে রাত্রের খাবারের পদে রয়েছে ভাত, আর এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা করে আলু দিয়ে তরকারি, আর এখানে রয়েছে ডিম ভাজা। এই হচ্ছে আজকে রাত্রের আমাদের খাবারের পদ। রাত্রিবেলা সবার খাবার দাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু দুধ রয়ে গেছে, দুধটা আজকে আর কেউ খেতে চাইছে না, তো দুধটা রয়ে গেছে, নষ্ট হবে সেই কারণে চিনি আর এলাচের গুঁড়ো দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিলাম। আর এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এখন এই লাচ্ছাটা। লাচ্ছাটার এক প্যাকেট প্রথমে আনা হয়েছিল, তো সেই প্যাকেটটা ফুরিয়ে যাওয়ার পর এই টিনটা আনা হয়েছে। এর মধ্যে অনেকটা পরিমাণে ছিল, অনেক দিনই চললো এটা, আর অল্প একটু আছে, তো এটাকে এরই মধ্যে ফাঁকা করে ফেলতে হবে, কেননা অনেক দিন হয়েও গেল, দিয়ে তারপর আবার ভুলে যাব, নষ্ট হয়ে যাবে, তখন দিয়ে মন খারাপ হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন ভিডিওটা দেখে, আর খুব বেশি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।